এনসিপি থেকে দুই সাবেক সেনা কর্মকর্তার পদত্যাগ। নিয়মিত সেনাবাহিনী ও অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ করেছেন দুই সাবেক কর্মকর্তা। বুধবার রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন তারা। এর আগে এনসিপির আহ্বায়কের কাছে পদত্যাগপত্র জমা দেন দুজনই। ওই দুই সাবেক সেনা কর্মকর্তা হলেন মেজর আব্দুল্লাহ আল মাহমুদ এবং কেন্দ্রীয় সদস্য মেজর মোহাম্মদ সালাহ উদ্দিন। আল মাহমুদ ছিলেন দলের যুগ্ম মুখ্য সংগঠক এবং মোহাম্মদ সালাহ উদ্দিন কেন্দ্রীয় সদস্য। সংবাদ সম্মেলনে মেজর আব্দুল্লাহ আল মাহমুদ অভিযোগ করেন, এনসিপির সিনিয়র নেতারা নিয়মিত সেনাবাহিনী ও অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করে আসছে। এ বিষয়ে দলের সিনিয়র নেতৃত্বকে একাধিকবার জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। তিনি বলেন, এনসিপিতে নিজস্ব বলয় তৈরি হয়েছে, এর বাইরে কোনো মত শোনার মানসিকতা নেই। এমনকি সাবেক সেনা সদস্যদের দল থেকে শূন্য করে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। এ পরিবেশে আর কাজ করা সম্ভব নয়। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, রাজনৈতিক দলে যদি পরম মত সহিষ্ণুতা না থাকে তবে সেই দল দীর্ঘ পথ চলতে পারে না। মেজর আব্দুল্লাহ বলেন, নিজেদের পছন্দই কাজ করে এবং অন্যদের দলে কোনো ভূমিকা রাখতে চায় না, তাই সরে যাচ্ছি। আমরা দুজনেই সাবেক সেনা সদস্য, এনসিপির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলাম, এখন আমরা আর থাকছি না, এখানে কাজ করার মতো অবস্থাই নেই। তিনি বলেন, আমরা রাজনৈতিক অভিলাষ নিয়ে এনসিপিতে যোগ দেইনি, বরং দেশের জন্য নতুন পরিসরে কাজ করার প্রত্যাশায় এসেছিলাম, কিন্তু গণতান্ত্রিক চর্চার অভাব ও ভিন্ন মতের প্রতি অসম্মান আমাদের হতাশ করেছে। মেজর আব্দুল্লাহ বলেন, সশস্ত্র বাহিনীর সদস্যদের অসম্মানজনক মন্তব্য সহ্য করা এবং নেতৃত্বের সংকীর্ণ মানসিকতা মেনে নেওয়া আর সম্ভব নয়। তাই আজ থেকে এনসিপির সঙ্গে আমাদের আর কোনো সম্পৃক্ততা থাকছে না।
তারই পরিপ্রেক্ষিতে আসলে সর্বশেষ আমরা যোগাযোগও করেছি আবার বসার জন্য, কিন্তু আমরা সময় পাইনি টপ লিডারশিপ থেকে, যার কারণে আমরা সর্বশেষ সিদ্ধান্ত নিয়েছি যে আসলে হয়তোবা এই জায়গাটা আমাদের জন্য নয়।
এনসিপির তো অনেকগুলো উইংস আছে, আপনি কি এরকম এনসিপির কোনো উইংসের সাথেও জড়িত আছেন নাকি কেন্দ্রীয়ভাবেই আপনি জড়িত?
না, আমি কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক। আমি যেটা বলেছিলাম যে অন্তর্ভুক্তিমূলক যে বিষয়টা, এখানে মানসিকতার প্রচণ্ড অভাব আছে। হয়তোবা আমাদের আজকের এই পদত্যাগের পরে হয়তোবা তারা এটা, আমরা আশা করি যে তারা কাজ করুক, কারণ এনসিপি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা দল, তাদের অবশ্যই একটা ভিশন আছে দেশকে সুন্দরভাবে সুন্দর একটা রাজনীতি উপহার দেওয়ার জন্য। কিন্তু সেখানে যদি অন্তর্ভুক্তি না থাকে তাহলে সেই রাজনীতিতে আসলে খুব বেশি আগানোটা খুব কষ্টকর হয়ে যাবে বলে আমরা মনে করি। যেমন আপনার নিজস্ব যেই কয়েকটা বলয় আছে তাদের কোরাম যেটাকে আমরা বলি রাজনীতিতে, সেই কোরামের সেই বলয়ের বাইরে যে কাউকে ট্রাস্ট করে যে কোনো একটা দায়িত্ব অর্পণ করা হবে, সেরকম কোনো মানসিকতার আসলে তাদের মধ্যে অত্যন্ত অভাব আছে বলে আমরা মনে করি। এবং আমরা ব্যক্তিগতভাবেও আপনারা বলে থাকতে পারেন যে আমরা কি আসলে ইনিশিয়েটিভ নিয়েছি কিনা কোনো সেল অথবা উইং এগুলোর সদস্য হওয়ার জন্য।
বা দায়িত্ব নেওয়ার জন্য। সুতরাং আমার যেই পদবি আছে সেটাতে হয়তোবা একটা সেলের প্রধানই আমি হতে পারতাম। এরকমভাবে একটা সেল টোটালি ড্রাফট প্লাস সব কিছু প্রিপেয়ার করে, যেটা আমাদের চাকরির প্লাস ব্যাকগ্রাউন্ডের সাথে যায়, যেটাতে আমরা অনেক বেশি ভ্যালুয়েট করতে পারতাম রাজনীতিতে এবং সেটা জনকল্যাণই হতো শেষ পর্যন্ত। তো সেখানেও আমরা আসলে বলেছিলাম, অফার করেছিলাম, আমাদের প্রেজেন্টেশনটা আমরা শো করেছিলাম, তাদেরকে দেখিয়েছিলাম, বাট ওখান থেকেও আসলে কোনো ধরনের কোনো রেসপন্স আসেনি। আমরা ওটাতেও বারংবার আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এটা ব্যাপারে কোনো কিছু আছে কিনা বলার, বাট কোনো কিছু আসে নাই। সো আসলে ওভারঅল সব কিছু মিলিয়ে এই যে একটা অবস্থা, তখন আমাদের কাছে মনে হয়েছে যে পার্টিতে তো আসলে শুধু শুধু নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য অথবা বিভিন্ন সংবাদ সম্মেলন বা টকশোতে অংশগ্রহণ করে আমাকে মানুষ চিনুক সেটার জন্য তো আমরা পার্টিতে আসিনি। যদি পার্টিতে এসেই থাকি জনকল্যাণমূলক কাজ করার জন্য অথবা নতুন ধারার রাজনীতি মানুষকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, সেটা যখন আমরা আসলে দেখেছি টোটালি অ্যাবসেন্ট, এখানে বলয়ের বাইরে কোনো কাজ হয় না, নিজস্ব কিছু বলয় আছে, সেই বলয়ের বাইরে কোনো কাজ হয় না। তো তখন আমরা মনে করেছি ঠিক আছে, বলয় ভেঙে আমরা বলয়টাকে রিচ করারও চেষ্টা করেছি যাতে এটা ব্রেক করে আমরা অন্তর্ভুক্তিমূলক একটা অবস্থান বা পরিবেশ তৈরি করতে পারি। সেটা যখন আমরা করতে পারিনি, অ্যাট লাস্ট আমরা ডিসিশন নিয়েছি, আমরা দুইজনেই ছিলাম প্রাক্তন সেনা সদস্য অথবা আর্ম ফোর্সেস থেকে, আমরা দুইজনই একসাথে ডিসিশন নিয়েছি অনেক চিন্তাভাবনা করে যে হয়তোবা আমাদেরকে আসলে এই জায়গাটাতে আমাদের সময়ের আমরা নষ্ট করছি।
একদম বাস্তবসম্মত কথা, এটাই আসলে মূল কারণ। তো সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আমি এটুকু মনে করি, জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশে যেটা ঘটে গেল, সেই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা, বিশেষ করে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের ভূমিকা, সেনা সদস্যদের ভূমিকা, এটা অবিস্মরণীয়। এটা অস্বীকার করার উপায় নাই। কেউ যদি সেটা অস্বীকার করে তাহলে সে এটা উদ্দেশ্যমূলকভাবেই করছে ধরে নেওয়া হবে। সো এই অবদান রাখা, যে সময়টায় আমরা এই অবদানের সাথে সম্পৃক্ত ছিলাম, সেটা কিন্তু কোনো রাজনৈতিক অভিলাষ থেকে না, দেশের স্বার্থেই ছিলাম। তো পরবর্তীতে মেজর মাহমুদ যেমন বলল যে আমি একটা সময় খেয়াল করলাম যে এই পার্টির মধ্যে কিছু কিছু নেতা যারা একটু উচ্চ পদে আসেন, তাদের মানসিকতাটা এরকম ছিল যে আমরা আমাদের এই পার্টির থেকে সামরিক সদস্য এদেরকে জিরো করব, মানে এই পার্টিতে কোনো সাবেক সেনা কর্মকর্তা থাকবে না বা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য থাকবে না। তো এই মেন্টালিটি যেখানে থাকে, সেখানে আমি আমার জীবনের পুরোটা পার করছি সেনাবাহিনীতে। এই সেনাবাহিনী এটা আমার ব্লাড, এটা আমার রক্ত। সো আমার সেনাবাহিনী নিয়ে যখন কেউ বারংবার অযৌক্তিক কথা বলে, সেটা নিয়ে আমরা আমাদের লেভেল থেকে যোগাযোগ করার চেষ্টা করে বা কনভিন্স করার চেষ্টা করে যখন ব্যর্থ হই, এবং একটা সময়ে এতবার বলার পরেও তারা এই ধরনের কথা বলে ফেলে যে তারা এই পার্টিতে একদম জিরো করে ফেলবে, সশস্ত্র বাহিনীর সদস্য জিরো থাকবে না, তো সেখানে তো আসলে আমাদের থাকার কোনো প্রয়োজন মনে করি না।